আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ডিপ টমেটো আজকে মা দারুণ করে দেন তো ভাই।
আজকে হবো না ভাই, আমি দোকান বন্ধ করবো, আজকে হবো না।
ভাই আজকে দিলে আমার উপকার হইব
আপনি বাংলা কথা বোঝেন না মিয়া, আজকে হবো না আমি কইছি না, দোকান বন্ধ করবো আমি কই নাই।
ভাই। ভাই ভালো ব্যবহারটা ভালো করেন
আপনি আপনারে বলছি যে আজকে হবো না, আপনি আমি এমন শুরু করছেন কেসের জন্য।
কি ভাই?
আরে ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ। কি অবস্থা?
বসেন বসেন ভাই, এই তো অবস্থা ভালোই। ভাই আনারুল ওঠো, সাইড দাও, বসো বসেন ভাই।
আমার একটা ইয়ে ছিল, এটা একটু ইয়ে করে দিন তো।
দেন আমি এখনই দিতেছি। ভাই চা খাবেন?
না, আচ্ছা দাও।
ঠান্ডা কিছু অন্য কিছু খাবেন?
না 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 না, খাইলে যেটা লইব।
এই আনারুল একটা একটা চা অর্ডার দাও তো, দাও একটা চা, আর ভাইয়ের জন্য এই যে একটা ই নিয়ে আসো।
আরে না না না, আরে থাক, থাকবো না, তাহলে যেটা লইব।
এই যাও।
আরে না, লাগবো না, বসো।
খান একটা।
আরে না, ও
তো ভাই আপনি কই থাকেন না থাকেন আপনার সব সময় দেখা যায় না ভাই।
আরে ভাই, এখন তো অনেক তো বেজালে থাকি, আসা না এদিকে খুবই কম।
ভাবি ছেলে মেয়ে সবাই ভালোই আছে
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই? আপনার জন্য মনটা অনেক করে, কিন্তু আপনার সময় মতো আমি পাই না আপনারে,
না আমি তো এখন যে ইয়ে করি না তো, ইয়ে করি না, এদিকে আসি কম, কম আসা হয়।
ওই জন্য আপনারা আমার দেখা হয় না ভাই। আপনার জন্য মনটা আমার প্রচুর পুরে।
ঠিক আছে ভাই, করেন।
ভাই। একটা কথা বলে বলে এতক্ষণ আমি দিছিলাম, আপনি বলছেন দোকান বন্ধ করে দিবেন। গরিব দেখে কি মানুষ না আমি? এই ভাই আয় কইলো আমার জিনিসটা তুই আর একটা জিনিস রাইখে আপনি ভাইয়ের কাজটা করিতেছেন।
কই কই আপনি আর হ্যাঁ ভালো লাগে কি আপনার জোড়া?
হ্যালো কি আপনার জোড়া? হ্যালো কি আপনার জোড়া?
জোরে কি আমি কি টাকা দিব না?
হ্যাঁ টাকা দিবেন আপনি, ওরা ওনারে চিনেন?
হ্যালো কি আপনার জোড়া? উনি কি স্থানীয় লোক?
স্থানীয় থেকে কি আমরা কি মানুষ না?
হ্যাঁ
আপনার আসলে আপনার কিছু লোক আছে যে বড় লোকের সামসামি করার লাগে আপনার এই কাজগুলো ঠিক হয় না, বুঝছেন?
আরে আপনি যান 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 যান
এই এই দোকান কই না,
ভাই আপনি জান তো।
যান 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 আপনি।
আমি মন করলে দোকানে কেউ আইব না ভাই।
এত কথা বলেন কেন?
আচ্ছা ভাই আপনার মতো কাস্টমার আমার দরকার নেই, আপনি যান।